بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فوا أيها الحاضرون رحمنا رحمكم الله. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على آل سيدنا. मेरी आंखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा ही मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आली सय्यिदिना। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবী মুস্তফাই রে, নবী মুস্তফাই রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু মহাব্বতে জিকির করুন, কলমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কলবে দিল কো নূর সে চুমা, जिसमें चमके कलमा, बोले লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সামনের দিকে একটু জায়গা ফাঁকা ছিল, যদি আগে আসতেন খুব ভালো হতো। একটু একটু দরুদ শরীফ পড়তে পড়তে আগে আসেন তো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহে কালাম, আরশ কুরসি লৌহে কালাম, না চাহিতে পেয়েছে সে। রসুল নামের রশি ধরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, মাশাআল্লাহ, আমার মঞ্চের নিচে উপবিষ্ট। থাক, ঠিকই ছিল, ছেড়ে দাও না, ভেঙে যাওয়ার ভয় হচ্ছে নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, এক সংক্ষিপ্ত কথা, ঠিক আছে, সংক্ষিপ্ত কথা। আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে কোথায় আল্লাহর ঘর, কোথায় আল্লাহর ঘর মসজিদে কিছু সময় নিয়ে আল্লাহ বসার মতো তৌফিক দান করেছেন। যে বাগান সম্পর্কে 1450 বছর আগে রসুল পাক সাল্লাম বলে গেছেন, ইজা মারাতুম বিরিয়াজুল জান্নাত ফারতাউ ক্বালা ওমা রিয়াজুল জান্নাত ক্বালা হালাকু যিকর, রাহু তিরমিজি। অর্থাৎ তিরমিজি শরীফের হাদিস পাক অনুযায়ী আমরা জান্নাতি বাগানে বসে আছি। কোথায় বসে আছি? জান্নাতি বাগানে বসে আছি। একটা কিতাব আছে, কিতাবটার নাম হল আল হাবিলুল ফতোয়া। অনেক বড় কথা, এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি। উত্তরটা হলো কি, এই বাগানে বসলে উপকারিতা কি? আল হাবিলুল ফতোয়াতে আছে, বান্দা জীবনের যত ছোট্ট ছোট্ট গুনাহ থাকে, বসার কারণে বান্দার জীবনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিয়ে থাকে। যাই হোক, আল্লাহর ঘরে বসে আছে, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করতেন, বলুন আল্লাহুম্মা আমিন। সবচেয়ে বড় কথা হলো, কি উদ্দেশ্যে বসে আছি? রবিউল আউয়াল মাস, যেই মাসে জগতের নবী মা আমেনার লাল, কাবার কাবা, নবীদিগের নেতা, নবীদিগের সরদার, গরিবের গমখার, এতিমের রাহবার, জান্নাতের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া, রহমাতুল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এসেছিল, সেই রবিউল আউয়াল মাসে সেই নবী পাকের মহব্বতে আমরা মিলাদুন নবী উপলক্ষে বসে আছি, হ্যাঁ কি না বলে? তাই তো নাকি? বলেন আলহামদুলিল্লাহ। একটা কথা ওয়াজ শুরু করার আগে শুনিয়ে দিই। আমি ওয়াজ করতে করতে অনেক জায়গায় বলে থাকি, একটি ক্লাসের ভেতরে যদি ক্লাস 4-এ ধরুন 100 জন ছাত্র আছে, সবাই কিন্তু ফার্স্ট বয় হয় না, ফার্স্ট বয় হয় একজন, হ্যাঁ কি না বলে? 100 জন ছাত্রের ভেতরে কি 100 জন ফার্স্ট বয় হতে পারে? This is impossible, অসম্ভব। সুতরাং একজনই হয়। ওরকম গ্রামে অনেক জলসা হয়, মনে রাখবেন কিছু কিছু জলসা সমস্ত জলসার উপরে থাকে কবুলিয়াতের দিক দিয়ে, ওটা হলো মিলাদুন নবীর জলসা। কবুলিয়াতের দিক দিয়ে যদি কোনো জলসা আল্লাহর কাছে প্রথম সারিতে থাকে, ওটা হলো মিলাদুন নবীর জলসা। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছেন, মান হাদারা মাউলুদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেছেন যে নবীর মিলাদুন নবীর জলসায় হাজির হবে, আল্লাহ পাক তাদের মৃত্যুটা ঈমানি কামিলিয়াত করে মৃত্যু দেবে। জোরে বলুন সুবহান। মিলাদুন নবীর ব্যাপারে হুজুর বলেছেন, হাদিস পাকে আছে, শোনেন, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করব, ঠিক কথা, দুই একটা কথা হাদিস কোরআন দিয়ে না ভাঙিয়ে দিলে হয় না। আমাদের তো অনেকে ধোঁকা দেয় মিলাদুন নবী করা বেদাত, ধোঁকা দেয়। আমি দু দশটা হাদিস বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন, তারপরে আমি ঘটনা বলবো। হ্যাঁ, কথা বুঝলেন, ভেঙে দিত একটা কথা। হাদিস পাকে আছে, একজন সাহাবীকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলো, বলো আল্লাহ পাকের দরবারে সবচেয়ে মর্যাদাবান দিন কোনটা? আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিন তো দেখি জলসার শুরুতে। আমাদের জ্ঞান বেশি না সাহাবাদের জ্ঞান বেশি? জোরে বলেন। আমরা সাহাবাদের পায়ের ধুলোটা হতে পারবো না, হ্যাঁ কি না বলেন? অসম্ভব, কেউ হতে পারবে না। যাই হোক, প্রশ্ন করছে কে? আল্লাহ রসুল। কাকে প্রশ্ন করছে? সাহাবাকে। বলো কোন দিনটা আল্লাহর কাছে মর্যাদাবান? সাহাবারা তো বলতে পারতেন, হুজুর আল্লাহর দরবারে মর্যাদাবান দিন হলো জুম্মার দিন। সাহাবারা তো বলতে পারতো, হুজুর, আল্লাহর দরবারে মর্যাদাবান দিন হলো ঈদ আইন, দুই ঈদের দিন। সাহাবারা তো বলতে পারতেন, হুজুর আল্লাহর দরবারে মর্যাদাবান দিন হলো রমজান মাসের দিন। সাহাবারা বলতে পারতেন আল্লাহর দরবারে মর্যাদাবান দিন হলো লাইলাতুল কদর রাতের দিন। বলতে পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু সাহাবারা প্রশ্ন শুনে সাহাবারা কি বললেন জানেন? আল্লাহু আলামু ওয়া রাসূলুহু। হুজুর আপনি প্রশ্ন করেছেন ঠিক কথা, আপনার প্রশ্নের উত্তর আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানে। একবার যদি বলুন সুবহান। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরটা দিতে গিয়ে বলেছিলেন, ইন্নাল্লাহা ইয়াগনিকুম আও নাউসাকুম বিল ইসলামি ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিলাম, আল্লাহ পাকের দরবারে সবথেকে মর্যাদাবান দিন হলো গো যেই দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রাসূলুল্লাহকে পৃথিবীর জমিনে পাঠিয়েছিল গো, ওই নবীর আগমনের দিনটাই হলো আল্লাহ পাকের দরবারে সবথেকে মর্যাদাবান দিন হিসাবে গণ্য হয়ে গেছে। হানাফি মাসলাকের সবচেয়ে বড় ফতোয়ার একটা কিতাব আছে। আমাদের ছেলেরা ফতোয়া দিতে গেলে কে হেদায়েত দেখে, কেউ ফতোয়াই আলমগীর দেখে, কেউ দেখে কুদরি নামক কিতাব, ফতোয়ার কিতাব। কিন্তু হানাফি মাসলাকে সবচেয়ে বড় যে ফতোয়ার কিতাব, ওই ফতোয়ার কিতাবটার নাম হলো ফতোয়াই শামী। ফতোয়াই শামী, ওটা হলো সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। শোনেন ভালো করে কি বুঝাচ্ছি। ওই ফতোয়ার কিতাবে কি লেখা আছে জানেন? যে যে দল করুক না কেন ফতোয়া দিতে গেলে ওই ফতোয়াই শামী পড়ে ফতোয়া দিতে হয়, ওই কিতাবটা পড়ে। আর ওই কিতাবটা পড়তে গেলে একটু বিদ্যে লাগে, ফচকে ফাচকে মৌলবী এটা পড়তেও পারবে না। This is my challenge. ওই কিতাবটা পড়তে গেলে না ফচকে ফাচকে মৌলবী পড়তে পারবে না, ফতোয়া দেওয়ার দূরের কথা, যে ভাষায় লেখা আছে যেভাবে। যাই হোক, ওই ফতোয়ার কিতাবে লেখা আছে, আল্লাহ পাকের দরবারে সব থেকে মর্যাদাবান দিন হলো মিলাদুন নবী, নবীর আগমনের দিনটাই হলো আল্লাহর দরবারে সবচেয়ে মর্যাদাবান দিন। জোরে বলুন সুবহান। আমি বলছি না, আমাদের যে ফতোয়ার মেন কিতাব, সেই কিতাবে লেখা আছে, বুঝতে পারছেন? আসুন, মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের তাফসীরের কিতাবটা পড়তে পড়তে দেখতে পেলাম, হুজুর আমার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। ও নওজোয়ান তরুণেরা, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির এই তাফসীরের মধ্যে সূরা কদরের মধ্যে পাওয়া গেছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলে দিয়েছেন, আই আমার হাবিবুল্লাহ, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরটা হলো গো, যেই রাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, আর ওই লাইলাতুল কদরের মর্যাদা হলো গো খায়রুম মিন আলফিশ শাহর, 1000 মাসের থেকে বেশি উত্তম। অর্থাৎ যদি কোনো ছেলে 1000 মাস ধরে ইবাদত করে, যদি কোনো অন্য ছেলে একটি রাত লাইলাতুল কদর রাতে আল্লাহ পাকের ইবাদত করে ফেলেন, আল্লাহ বলছেন, আয় আমার নবী, আমি এক রাত ইবাদত করনেওয়ালা ব্যক্তিকে 1000 মাসের থেকে বেশি নেকি লিখে দেবো। এই নওজোয়ান তরুণীরা বুঝে নিবার চেষ্টা করুন। ইমাম কুরতুবী এই সূরা কদরের তাফসীর করতে করতে বলেছেন, নবী না হোতা তো জাহাঁ না হোতা, নবী না হোতা তো কোরআন ভি না হোতা, নবী।